আলাইকুম সবাইকে। আজকে আমরা পৌরনীতি সুশাসন দ্বিতীয় পত্রের তৃতীয় অধ্যায় পড়ব, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, তার জীবনী পড়ব।
লাইট বন্ধ করে
বিসমিল্লাহির রহমানির রহিম। বাঙালির রাজনৈতিক স্বাধিকার আন্দোলনের অন্যতম নেতা, গণতন্ত্রের মানসপুত্র হোসেন শহীদ সোহরাওয়ার্দী আঠারোশো বিরানব্বই সালে আটই সেপ্টেম্বর পশ্চিম বাংলার মেদিনীপুর জেলার এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন।
কারেন্ট দিলে লাইট নষ্ট করলে ভালো হইব নাকি?
আর হোসেন শহীদ সোহরাওয়ার্দীকে গণতন্ত্রের মানসপুত্র বলা হয়। কাকে গণতন্ত্রের মানসপুত্র বলা হয়? হোসেন শহীদ সোহরাওয়ার্দীকে গণতন্ত্রের মানসপুত্র বলা হয়। তিনি জন্মগ্রহণ করেন কত সালে? আঠারোশো বিরানব্বই সালে আটই সেপ্টেম্বর। তিনি জন্মগ্রহণ করেন আঠারোশো বিরানব্বই সালে আটই সেপ্টেম্বর। অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী হচ্ছেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী, আর প্রথম মুখ্যমন্ত্রী হচ্ছে যে শেরে বাংলা এ কে ফজলুল হক। তার পিতার নাম জাহিদ সোহরাওয়ার্দী, মাতার নাম বেগম খুজিস্তা আক্তার বানু। তার বাল্যশিক্ষা শুরু হয় বিধান মামা স্যার আবদুল্লাহ সোহরাওয়ার্দীর কাছে। এরপর তিনি ভর্তি হন কলকাতা আলিয়া মাদ্রাসায়। Saint Xavier's Saint Xavier's college থেকে বিএসসি অনার্স এবং কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে এম এ ডিগ্রি লাভ করেন। উনিশশো এগারো সালে উচ্চশিক্ষার্থে বিলেত যান। বিলেত মানে ইংল্যান্ড। উনিশশো এগারো সালে তিনি উচ্চশিক্ষার জন্য বিলেত যান। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে তিনি বিএসসি অনার্স এবং বিসিএল ডিগ্রি লাভ করেন। তিনি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করছেন। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে তিনি বিএসসি অনার্স এবং বিএসসি বিসিএল ডিগ্রি লাভ করেন। তিনি রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, ইংরেজি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে এম এ ডিগ্রি লাভ করেন। এমসিকিউতে আসতে পারে, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে তিনি এম এ ডিগ্রি লাভ করেন কোন কোন সাবজেক্টে? রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, ইংরেজি, তিনটা সাবজেক্ট। রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, ইংরেজি। পরের বার তিনি অ্যাট ল ডিগ্রি লাভ করেন, মানে ল নিয়ে একটা ডিগ্রি লাভ করেছিলেন। উনিশশো বিশ সালে দেশে ফিরে তিনি কলকাতা হাইকোর্টে আইন ব্যবসায় যোগ শুরু করেন এবং একই সময় স্বরাজ এবং খেলাফত আন্দোলনে জড়িয়ে পড়েন। তিনি উনিশশো একুশ সালে বঙ্গীয় ব্যবস্থাপক পরিষদের সদস্য নির্বাচিত হন। তিনি তিনি উনিশশো একুশ সালে বঙ্গীয় ব্যবস্থাপক পরিষদের সদস্য নির্বাচিত হন। হোসেন শহীদ সোহরাওয়ার্দী বঙ্গীয় ব্যবস্থাপক পরিষদের সদস্য নির্বাচিত হয় উনিশশো একুশ সালে। উনিশশো বত্রিশ সালে কলকাতার নিখিল ভারত মুসলিম মুসলিম অধিবেশনের আহ্বায়ক কমিটির সভাপতি হন। উনিশশো বত্রিশ সালে কলকাতার নিখিল ভারত মুসলিম মুসলিম অধিবেশনের আহ্বায়ক কমিটির সভাপতি হন। উনিশশো বত্রিশ সালে লন্ডনে অনুষ্ঠিত তৃতীয় গোলটেবিল বৈঠকে অন্যতম মুসলিম প্রতিনিধি হন। গোলটেবিল বৈঠক তিনবার হয়েছিল, এক উনিশশো তিরিশ থেকে উনিশশো বত্রিশ। এখানে শেরে বাংলা এ কে ফজলুল হকও ছিলেন। আর উনিশশো বত্রিশ সালে লন্ডনে অনুষ্ঠিত তৃতীয় গোলটেবিল বৈঠকের অন্যতম মুসলিম প্রতিনিধি ছিলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। উনিশশো সাঁইত্রিশ সালে নির্বাচনের পূর্বে মুসলিম লীগের পার্লামেন্টারি বোর্ডের সেক্রেটারি নির্বাচিত হন এবং উনিশশো সাঁইত্রিশ সাল থেকে উনিশশো একচল্লিশ সাল পর্যন্ত তিনি শেরে বাংলার মন্ত্রিসভার প্রভাবশালী উনিশশো সাঁইত্রিশ সাল থেকে উনিশশো একচল্লিশ সাল পর্যন্ত তিনি শেরে বাংলার
আমি একটা আনলে
শেরে বাংলার মন্ত্রিসভার প্রভাবশালী সদস্য নির্বাচিত হন। উনিশশো ছেচল্লিশ সালে তার বলিষ্ঠ নেতৃত্বে মুসলিম লীগ নির্বাচনে অভূতপূর্ব সাফল্য অর্জন করেন। উনিশশো ছেচল্লিশ সালে তার বলিষ্ঠ নেতৃত্বাধীন মুসলিম লীগ নির্বাচনে অভূতপূর্ব সাফল্য অর্জন করেন। তিনি অবিভক্ত বাংলার
একটু বাতাস করো না, তুই তো দাঁড় হয়ে রয়েছো।
এই দেখ তিনি অবিভক্ত বাংলার প্রধানমন্ত্রী হিসেবে মন্ত্রিসভা গঠন করেন। আর হোসেন শহীদ সোহরাওয়ার্দী হচ্ছেন অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী। উনিশশো আটচল্লিশ সালে তিনি পাকিস্তানে ফিরে আসেন এবং নিয়মতান্ত্রিক গণতন্ত্র প্রবর্তনের অভিপ্রায়ে উনিশশো উনপঞ্চাশ সালে পাকিস্তান আওয়ামী মুসলিম লীগকে একটি প্রগতিশীল রাজনৈতিক সংগঠন হিসেবে গড়ে তুলতে সচেষ্ট হন। আর এই সালেই হচ্ছে আওয়ামী মুসলিম লীগ গঠন করা হয়। উনিশশো চুয়ান্ন সালে যুক্তফ্রন্টের সাথে সামিল হয়ে নির্বাচনে অংশ নেন, নির্বাচনে জয়ী হন এবং যুক্তফ্রন্টের প্রভাবশালী নেতা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেন। আর যুক্তফ্রন্টের চারটি দল দল ছিল আওয়ামী মুসলিম লীগ, গণতন্ত্রী দল, নেজামে ইসলাম, কৃষক শ্রমিক পার্টি। উনিশশো ছাপ্পান্ন সালে বারোই সেপ্টেম্বর তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী হন। পাকিস্তানের প্রধানমন্ত্রী হন উনিশশো ছাপ্পান্ন সালে বারোই সেপ্টেম্বর। আর এই ছাপ্পান্ন সালে উনিশশো ছাপ্পান্ন সালেই পাকিস্তানের সংবিধান রচনা করা হয়। কিন্তু মাত্র তেরো মাসের মাথায় তিনি বিভিন্ন চক্রান্ত ক্ষমতাচ্যুত হন। উনিশশো একষট্টি সালে একত্রিশে জানুয়ারি সামরিক আইয়ুব সরকারের শাসনামলে তিনি গ্রেপ্তার হন। একষট্টি সালে সামরিক উনিশশো একষট্টি সালে একত্রিশে জানুয়ারি সামরিক আইয়ুব সরকারের শাসনামলে তিনি গ্রেপ্তার হন। আর পাকিস্তানে সামরিক শাসন জারি হয় উনিশশো আটান্ন সালে। ছয় মাস পর মুক্ত হয়ে চিকিৎসার জন্য বৈরুত যান। সেখানে অবস্থানকালে উনিশশো তেষট্টি সালে পাঁচই ডিসেম্বর হোটেল কক্ষে একান্ত নিঃসঙ্গ অবস্থায় মৃত্যুবরণ করেন। হোসেন শহীদ সোহরাওয়ার্দী কত সালে মারা যান? উনিশশো তেষট্টি সালে। আর শেরে বাংলা এ কে ফজলুল হক মারা যান উনিশশো বাষট্টি সালে। রাজনৈতিক ক্ষেত্রে অবদান। পাক ও ভারত উপমহাদেশের রাজনৈতিক রাজনীতিতে হোসেন শহীদ সোহরাওয়ার্দীর একটি উজ্জ্বল নক্ষত্র। তিনি রাজনৈতিক প্রজ্ঞা দিয়ে গণতন্ত্রকে অনুবাদ অনুধাবন করতে সক্ষম হন। অপূর্ব সাংগঠনিক শক্তি, বাচনভঙ্গি, ক্ষুরধার যুক্তি, আকর্ষণীয় ব্যক্তিত্ব এবং অসাধারণ মেধার অধিকারী হোসেন শহীদ সোহরাওয়ার্দীর রাজনৈতিক অবদান এখানে আলোচনা করা হলো। বেঙ্গল ফ্যাক্ট। বেঙ্গল ফ্যাক্ট কত সালে হয়েছিল? উনিশশো তেইশ সালে হয়েছিল। হোসেন শহীদ সোহরাওয়ার্দী বিশ্বাস করতেন ব্রিটিশ ব্রিটিশ শাসন থেকে স্বাধীনতা পেতে হলে হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়কে ঐক্যবদ্ধ আন্দোলন করতে হবে, অর্থাৎ হিন্দু মুসলিমকে একসাথে একসাথে থাকতে হবে। উনিশশো একুশ সালে বঙ্গীয় ব্যবস্থাপক সভা তিনি সদস্য নির্বাচিত হন।
উনিশশো একুশ সালে তিনি ব্যবস্থাপক পরিষদের সদস্য নির্বাচিত হওয়ার পর তিনি এক্ষেত্রে রাজনৈতিক অঙ্গনের অন্যতম নেতা দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের সান্নিধ্যে আসেন। তারপর শেরেবাংলা এ কে ফজলুল হক সহ কয়েকজন বিশিষ্ট নেতাকে সঙ্গে নিয়ে তিনি দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের সহযোগিতায় উনিশশো তেইশ সালে এক এক হিন্দু মুসলিম চুক্তিতে স্বাক্ষর করেন, যা ঐতিহাসিক বেঙ্গল প্যাক্ট নামে পরিচিত। এখানে অনেক মাওলানারাও ছিল। বেঙ্গল প্যাক্টে হোসেন শহীদ সোহরাওয়ার্দী, শেরেবাংলা এ কে ফজলুল হক সহ মুসলিম বিভিন্ন নেতা ছিলেন, যেমন স্যার আব্দুল রহিম, স্যার আব্দুল করিম ছিলেন, মাওলানা আকরাম খান ছিলেন, মনিরুজ্জামান ইসলামাবাদী ছিলেন, তারপর মাওলানা মুজিবুর রহমান প্রমুখ এরকম ওই মানে মুসলিম নেতারা ছিলেন এই বেঙ্গল প্যাক্ট করার সময়। আর বেঙ্গল প্যাক্ট হলো হিন্দু মুসলিমের ঐক্য বা সম্প্রীতি বজায় রাখার জন্য যে চুক্তি করা হয়েছিল তাকে বেঙ্গল প্যাক্ট বলা হয়। বেঙ্গল প্যাক্ট হিন্দু মুসলিম সেতুবন্ধন হিসেবে কাজ করে, যার কৃতিত্ব হোসেন শহীদ সোহরাওয়ার্দীকে অনেকাংশ দেওয়া যায়। মুসলিম লীগ সংগঠন হোসেন শহীদ সোহরাওয়ার্দীর অনেকাংশ রাজনৈতিক অঙ্গনে হোসেন শহীদ সোহরাওয়ার্দীর জুড়ি মেলা ভার। তিনি মুসলিম লীগের একজন অন্যতম নীতি নির্ধারক ছিলেন। তিনি উনিশশো একত্রিশ সালে নিখিল ভারত মুসলিম যুব সংস্থা গঠনে আহ্বায়ক কমিটির সভাপতি হন। আমি ভুলে গেছি, লাইনটা এলোমেলো হয়ে গেছে। উনিশশো একত্রিশ সালে তিনি নিখিল ভারত মুসলিম যুব সংস্থা গঠন করেন। উনিশশো একত্রিশ সালে নিখিল ভারত মুসলিম যুব সংস্থা গঠন করেন। তার সাংগঠনিক দক্ষতার কারণে উনিশশো বত্রিশ সালে কলকাতার মুসলিম লীগের অধিবেশনে আহ্বায়ক কমিটির সভাপতি নির্বাচিত হন। উনিশশো সাঁইত্রিশ সালে নির্বাচনের পূর্বে তাকে মুসলিম লীগের পার্লামেন্টারি বোর্ডের সেক্রেটারি নির্বাচিত করা হয়। তার যোগ্য নেতৃত্ব এবং অপূর্ব সাংগঠনিক দক্ষতার জন্য মুসলিম লীগ নির্বাচনের সংখ্যাগরিষ্ঠতা লাভ করে এবং তিনি মন্ত্রিসভার একজন প্রভাবশালী সদস্য নিযুক্ত হন। উনিশশো ছেচল্লিশ থেকে সাতচল্লিশ সালের সাধারণ নির্বাচনে হোসেন শহীদ সোহরাওয়ার্দীর কৌশলও বিস্ময়কর ছিল। কেন্দ্রীয় আইনসভার নির্বাচনে সবকটি মুসলিম আসন এবং উনিশশো ছেচল্লিশ সালের প্রাদেশিক আইনসভার নির্বাচনে অধিকাংশ মুসলিম আসন মুসলিম লীগ জয়লাভ করেন। এই নির্বাচনের পর তিনি অবিভক্ত বাংলার মুখ্যমন্ত্রী হন। আর অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী হচ্ছেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। আর উনিশশো একত্রিশ সালে নিখিল ভারত মুসলিম শিক্ষা মুসলিম যুব সংস্থা গঠন করা হয়। তারপর অবিভক্ত বাংলার আন্দোলন, বাংলা বাংলা এবং বাঙালি বাঙালিদের স্বার্থ রক্ষার ক্ষেত্রে হোসেন শহীদ সোহরাওয়ার্দী ছিলেন নিবেদিত প্রাণ। উনিশশো সাতচল্লিশ সালের তিনরা জুন পরিকল্পনায় লর্ড মাউন্টব্যাটেন ভারত ও পাকিস্তান পাকিস্তানের স্বাধীনতার দাবি মেনে নেওয়ার পাশাপাশি বাংলা এবং পাঞ্জাবকে বিভক্ত করার প্রস্তাব করেন, অথবা অর্থাৎ বাংলা এবং পাঞ্জাব পাকিস্তানের সাথে যাবে, না হলে ভারতের সাথে যাবে, এরকম একটা সিদ্ধান্ত নেওয়া হয়।
হিন্দু মহাসভার নেতৃত্ববৃন্দ মুসলিম লীগের জিন্নাহ সহ অন্য নেতৃত্ববৃন্দ একে স্বাগত জানান। কিন্তু হোসেন শহীদ সোহরাওয়ার্দীর মতো দূরদৃষ্টিসম্পন্ন নেতা বুঝতে পারেন, এতে করে ভারতবর্ষের দুই প্রান্তে বিচ্ছিন্ন ভূখণ্ড নিয়ে কোনো রাষ্ট্র গঠিত হলে তা দীর্ঘস্থায়ী হবে না। তাছাড়া বাংলার বিভক্তি মানে হচ্ছে বাঙালি জাতিসত্তার বিভক্তিকরণ। হোসেন শহীদ সোহরাওয়ার্দীর অবিভক্ত বাংলা রাষ্ট্র দাবির সমর্থনে বঙ্গীয় মুসলিম লীগ সম্পাদক আবুল হাশিম, কংগ্রেস নেতা শরৎ বসু, কিরণ শঙ্কর রায় প্রমুখ আন্দোলন করেন। অবিভক্ত বাংলা বলতে এই এই যে ভারতের পশ্চিমবঙ্গ আছে, পশ্চিমবঙ্গ, আসাম, মানে সেভেন সিস্টার বলা হয় যেটা, আর এই বাংলাদেশ মিলে অবিভক্ত বাংলা গঠন করা হতো। মানে বাংলা বাংলা একটি আলাদা দেশের দেশে রূপান্তর এবং মুসলিম সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে। সে হুম কিন্তু শেরে বাংলা একে ফজলুল হক এবং মহাত্মা গান্ধী এই প্রস্তাব সমর্থন করেন। কিন্তু জিন্নাহ, খাজা নাজিমুদ্দিন প্রমুখ মুসলিম নেতা, জওহরলাল নেহরু, সর্দার বল্লভভাই বল্লভভাই প্যাটেল প্রমুখ কংগ্রেস নেতা এবং উগ্র সাম্প্রদায়িক হিন্দু মহাসভার নেতাদের বিরোধিতায় এই আন্দোলন সফলতা লাভ করেনি, মানে অবিভক্ত বাংলা আন্দোলন সফলতা লাভ করেনি। তবে অদূরদর্শী নেতৃত্বের প্রস্তাবিত পাকিস্তান রাষ্ট্রে বেশি দিন টিকতে পারেনি, যেটা শহীদ সোহরাওয়ার্দী ঠিকই বুঝেছেন। স্বাধীন ও সার্বভৌম বাংলাদেশ সৃষ্টি তারই ভবিষ্যৎবাণীর ফসল। তার দূরদৃষ্টি সম্পন্ন তাই বুঝাই বোঝানো হয়েছে যে উনিশশো একাত্তর সালে পাকিস্তান থেকে বাংলাদেশ বাংলাদেশ আলাদা হয়ে গিয়েছিল। তারপর আওয়ামী লীগ প্রতিষ্ঠা। পাকিস্তান প্রতিষ্ঠার পরপরই পাকিস্তানের রাজনৈতিক নেতৃবৃন্দ চরম স্বৈরাচারী আচরণ শুরু করে। উনিশশো আটচল্লিশ সালে হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলকাতা থেকে ঢাকা এলে তার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী প্রতি প্রতিক্রিয়াশীল মুসলিম লীগ নেতা এবং পূর্ব বাংলার মুখ্যমন্ত্রী খাজা নাজিমুদ্দিন তাকে পূর্ব বাংলা থেকে বহিষ্কার করে। মুসলিম লীগ এ সময় গুটি কয়েক ষড়যন্ত্রকারী প্রতিক্রিয়াশীল নেতার পকেট সংগঠনে পরিণত হয়। তিনি অনুভব করেন গণতন্ত্র প্রতিষ্ঠান, জনগণের রাজনৈতিক অধিকার আদায় ইত্যাদির জন্য প্রয়োজন শক্তিশালী বিরোধী দল। এই জন্য তিনি উনিশশো উনপঞ্চাশ সালে রাজনৈতিক নেতাকে নিয়ে রাজনৈতিক নেতাকে নিয়ে গঠন করে জিন্নাহ বিরোধী মুসলিম লীগ মুসলিম লীগ। পরবর্তীতে এটি আওয়ামী মুসলিম লীগ নামে পরিচিত হয়। আওয়ামী মুসলিম কত সালে গঠন করা হয়? উনিশশো উনপঞ্চাশ সালে। নতুন এই সংগঠনের সভাপতি সম্পাদক হন যথাক্রমে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, টাঙ্গাইলের টাঙ্গাইলের মোহাম্মদ শামসুল হক। সভাপতি হন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী এবং টাঙ্গাইলের মোহাম্মদ শামসুল হক হন সম্পাদক। জেলখানায় বন্দী অবস্থায় শেখ মুজিবুর রহমান যুগ্ম সম্পাদক নির্বাচিত হন। উনিশশো পঞ্চাশ সালে হোসেন শহীদ সোহরাওয়ার্দী নিখিল পাকিস্তান নিখিল মুসলিম লীগের সভাপতি হন।
কয় পাকিস্তানের মানুষ দর্শন করে এরা মুসলমান, এরা এই বাঙালিরা মুসলমান।
উনিশশো পঞ্চাশ সালে উনিশশো পঞ্চাশ সালে মুসলিম লীগের সভাপতি হন। সাম্প্রদায়িক বিষবাষ্প থেকে দলটিকে অসাম্প্রদায়িক করার জন্য উনিশশো পঞ্চান্ন সালে, মানে চুয়ান্ন সালের নির্বাচনের পর উনিশশো পঞ্চান্ন সালে মুসলিম শব্দটি বাদ দেওয়া হয়, শুধু আওয়ামী লীগ রাখা হয়।
অসম্পাদিত করার জন্য উনিশশো পঞ্চান্ন সালে মুসলিম শব্দটি বাদ দেওয়া বাদ দিয়ে শুধু আওয়ামী লীগ নামকরণ করা। অল্প দিনের মধ্যেই আওয়ামী মুসলিম লীগের জনপ্রিয় দলে পরিণত হয়। সোহরাওয়ার্দীর সবচেয়ে সুযোগ্য এবং বিশ্বস্ত শীর্ষ অনুসারী শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আওয়ামী লীগ স্বাধীন বাংলাদেশে প্রতিষ্ঠিত। কিন্তু বর্তমানে দেখেন আওয়ামী লীগ শেখ মুজিবের পরিবার মনে করে আওয়ামী লীগ তাদেরই একটা দল, কিন্তু এই দলটি প্রতিষ্ঠা করেছেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী প্রমুখ নেতৃত্ববৃন্দ। উনিশশো চুয়ান্ন সালে নির্বাচন এবং যুক্তফ্রন্ট গঠন। পূর্ব পাকিস্তানের স্বাধিকার পূর্ব পাকিস্তানের স্বাধিকার আদায়ে হোসেন শহীদ সোহরাওয়ার্দী ছিলেন আপোষহীন। উনিশশো একান্ন সালে পাঞ্জাব এবং উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশে নির্বাচন হলেও পরাজয়ের ভয়ে ক্ষমতাসীন মুসলিম লীগ পূর্ব পূর্ব পাকিস্তানের নির্বাচন দিতে অহেতুক টালবাহানা করে। কিন্তু শহীদ হোসেন শহীদ সোহরাওয়ার্দীর নেতৃত্বে আওয়ামী লীগের চাপের মুখে উনিশশো চুয়ান্ন সালে নির্বাচন পূর্ব পাকিস্তানের নির্বাচন দিতে বাধ্য হয়। আর বাধ্য আরে নির্বাচন দিতে চায়নি, কারণ তখন মুসলিম লীগের সুনাম নষ্ট হয়েছিল, মুসলিম লীগের প্রতি মানুষের আস্থা কমে গিয়েছিল। হোসেন শহীদ সোহরাওয়ার্দী এই নির্বাচনে বৃহত্তর ঐক্য গঠনের প্রচেষ্টা চালান। তার দূরদর্শিতা তৎপরতায় নেজামে ইসলাম দলকে নিয়ে গঠিত হয় যুক্তফ্রন্ট। শহীদ সোহরাওয়ার্দী একে শহীদ সোহরাওয়ার্দী এ কে ফজলুল হক, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, যুবনেতা শেখ মুজিবকে নেতৃত্বে গড়ে ওঠে শক্তিশালী নির্বাচনী জোট। যশোরে এক জনসভায় সোহরাওয়ার্দী ঘোষণা করেন, মুসলিম লীগ মাত্র নয়টি আসন পাবে। আসলে এই মুসলিম লীগ মাত্র নয়টি আসন পেয়েছিল। একুশ দফার ভিত্তিতে পরিচালিত যুক্তফ্রন্ট উনিশশো তেইশ আর দুইশো তেইশটি আসন পেয়েছিলেন। হোসেন শহীদ সোহরাওয়ার্দীর রাজনৈতিক কলাকৌশল, দূরদর্শিতা, অসাধারণ বুদ্ধিমত্তায় সেদিন যুক্তফ্রন্টকে এই আনন্দময় বিজয়মালা দিয়েছিলেন। আর যুক্তফ্রন্টের চারটি দল ছিল। গণতন্ত্রী দল হচ্ছে হাজী মোহাম্মদ দানেশের, আর ইয়া নেজামে ইসলাম হচ্ছে মাওলানা মুহাম্মদ আলী, আওয়ামী মুসলিম লীগ ছিল মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, কৃষক শ্রমিক পার্টির নেতা ছিলেন শেরে শেরে বাংলা একে ফজলুল হক। এই চারটি দল মিলে যুক্তফ্রন্ট গঠন করা হয়। যুক্তফ্রন্টে যুক্ত যুক্তফ্রন্ট গঠন করা হয়। নির্বাচনে যুক্তফ্রন্টে বিজয় লাভ করেন। বিশেষ বিশেষ বা বিশেষ সর্বশেষে এ কথা বিনা তর্কে বলা যা সম্ভব যে বাংলার রাজনৈতিক আকাশে তারকারাজিদের মধ্যে সবচেয়ে উজ্জ্বল তারকা ছিলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। তিনি দেশ বিদেশে উচ্চশিক্ষা হয়ে উচ্চশিক্ষিত হয়ে সর্বদা ছিলেন সাধারণ গণতন্ত্রকামী মানুষের মুক্তির জন্য নিবেদিত প্রাণ। গণ গঠনমূলক এবং যুক্তিপ্রবণ যুক্তিপ্রবণ মানসিকতা এবং প্রখ্যাত আইনজ্ঞ অনল অনলবর্ষী বক্তা হিসেবে তিনি এদেশে মানুষের অন্তরে চিরস্থায়ী আসন করে নিয়েছেন। তার কর্মময় কর্মময় এবং বর্ণাঢ্য রাজনৈতিক জীবন বিশ্লেষণ করে গণতন্ত্রকামী মানুষের আশা আকাঙ্ক্ষাকে প্রতীক হিসেবে তাকে গণতন্ত্রের মানসপত্র বলা হয়। আর গণতন্ত্রের মানসপত্র কেন বলা হয়? তিনি দেশ বিদেশে উচ্চশিক্ষিত হয়ে সর্বদা সাধারণ মানুষের গণতন্ত্রকামী মানুষের মুক্তির জন্য নিবেদিত ছিলেন। গঠনমূলক যুক্তিপ্রবণ মানসিকতা, প্রখ্যাত আইনজ্ঞ, অনলবর্ষী বক্তা হিসেবে তিনি এদেশের মানুষের অন্তরে চিরস্থায়ী আসন করে নিয়েছিলেন। তার কর্মময় বর্ণাঢ্য রাজনৈতিক জীবন বিশ্লেষণ করে তিনি গণতান্ত্রিক মানুষের গণতন্ত্রকামী মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক ছিলেন, মানে গণতান্ত্রিকামী মানুষের পাশে সবসময় ছিলেন। এই জন্য তাকে গণতন্ত্রের মানসপুত্র বলা হয়। তিনি জন্মগ্রহণ করেন কত সালে? আঠারোশো বিরানব্বই সালে। মৃত্যুবরণ করেন উনিশশো তেষট্টি সালে। আজকের ক্লাসটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ফ্রেন্ড সার্কেলের মাঝে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।